Roll camera action.
কি করলে শালা, তার কাটা না কি রে? পুলিশের নাম্বার দা কি মধ্যতে বলে জিরো, তার পাশে বলে ছিদ্র।
শ্বশুর আসলেন তোমরা হামার বাড়ি, টক করিয়া যাও বাড়ি, তোমার বেটিকে ভালোই লাগে না। আরে দিনে রাতে মোকে মারে, পায় তাই মোর বুকত বসে কান্দন আইসে চোখ জলে বিড়ায় না।
ও তার কাটা দা রে, ও তার কাটা দা।
আয় রে মোক দেখায় রে। ও তুই আয় আয় আয়, কি খবর কয়া?
আরে শুনছুং তুই বলে কিসের না কামলার না দালাল?
আরে আরে দালাল না কইস, দালাল না কইস, সর্দার ক সর্দার। মানসি যদি শোনে দালাল, শালা মোর মান সম্মান শেষ হয়ে যাবে রে। সর্দার কয়া।
আরে দালালক তো দালালে কয়।
এই কথা কইস না রে, এই কথা কয়া দেখ কয়জন যে ডাং খায়া গেল। আচ্ছা ঠিক আছে, তো কামলা লাগবে তো?
হ্যাঁ।
মোটে চার দেশের কামলা আছে রে, চার দেশের। শুন তো কচুং, প্রথম কামলা হল তো চায়নার। চায়নার এমন কামলা আছে না, মানসি কিন্তু উয়াক চায় না, ঠিক আছে? উয়ার রেটও এখন কম। উয়ে কিন্তু টাকা নিবে নগদ, নগদ তোরটে টাকা গনি নিবে। এবার কাজত ধরিয়ে অর্ধেক কাজ করে উয়ে পালাবে, কারণ চায়না সিস্টেমই এমন। তারপরে আসি গেল তোর জাপান। জাপান শুনছি দাম কিন্তু পনেরোশো টাকা কামলার দাম, বুঝছিস?
বুঝছুং বুঝছুং।
উয়ে কিন্তু হর্স পাওয়ার, ঘোড়ার মতন দৌড়াবে, এমন দৌড়ন দৌড়াবে টেরে পাবো না তুই। কাজত ধরিয়া তোর বাড়ি ঘোড়ার মতন করি দৌড়ি দিয়া কবে কি টাকাটা কি রেডি হয়েছে, টাকাটা কি রেডি হয়েছে, এই কথা কয়াতে আরো যা কাজ করবে। তারপরে আসি গেল তোর ইন্ডিয়া। ভাই ইন্ডিয়া তো ইন্ডিয়া, ইন্ডিয়ার মতন কোনোদিনও হবে না। ইন্ডিয়া ঝেটে যাবে, সম্মানটা ঠিকই পাবে। ইন্ডিয়া ভাইরগণ তোমার চরণে আমার প্রণাম। তো ক কোন কামলা লাগিবে?
তুই মোক একটা যে কোনো একটা নাম্বার দে তো।
নাম্বার? আরে নাম্বার তো মোর লেখা আছে ভেলকুর দোকানে পাঁচ পাকে, ওটা কিন্তু চার পাঁচটা নাম্বার লেখা আছে। যেটা দেখবো তুই সামনে শূন্য দুইটা, পিছনে চারটা, মধ্য একটা আর মাঝখানে তিনটা, ওইটা নাম্বারে হল মোর। তো কামলা লাগবে ওই নাম্বারে ফোন করবো, ঠিক কামলা তোর বাড়ি চলে আসবে। কিন্তু টাকা কিন্তু ভাই বাকি রাখিস না। কেনে কত ওটা তোক মুই ক দচ্চুম কথা গিলা, ওটা থেকে কমিশনটা কিন্তু মুইও খাই। ওই যে নাম্বার আছে ভেলকুর দোকানত পাঁচ পাকে, ওটা যে নাম্বারটা নিস তুই এলা যা, তাই পরে দেখা হবে।
ইশালা কি করলে ইশালা, তার কাটা না কি রে? পুলিশের নাম্বার দা কি মধ্যতে বলে জিরো, তার পাশে বলে ছিদ্র।